Hey everyone, good morning. আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি ব্লগটা শুরু করছি, কিন্তু আজকে সমস্ত কাজ করবে আমার বরমশাই, কারণ আজকে আমাদের চ্যালেঞ্জ হয়ে গেছে যে রোজকারের সমস্ত কাজ আমি রোজ করি। তো আজকে ওনাকে দেওয়া হলো দায়িত্ব। তো চলো দেখাতে থাকি কি কি করে। আমি জাস্ট
তাই সকালবেলা শুরু করে দিয়েছি পাস্তা।
এই যে পাস্তা করে খাওয়াবে, এই যে পাস্তা সেদ্ধ হচ্ছে, আর আমি যে এখানটায় বসবো, আর এই যে ঝুড়ি ভাজার প্যাকেটটা আছে, এই যে এটা বসে বসে খাবো। এদিকে এই যে আমার ভাইকেও ডেকে নিয়ে চলে এসছে, কি রান্না করে আমি দেখবো আজকে। মানে আমি সারাদিন রেস্ট আর রেস্ট, আমি আজকে শুধু ঘুমাবো। বরমশাই প্রচুর ব্যস্ত। আজকে দিনটা আমার জন্য খুব ভালো ছিল, জানি না কেন বরমশাই এরকমটা মনে হলো যে আজকে তুমি পুরোপুরি বসে থাকবে আর আমি সংসারের সমস্ত কাজটা করব, মানে পুরোটাই, আমাকে জলটাও নিয়ে খেতে দেয়নি। তো এই যে আরম্ভ হয়ে গেল যুদ্ধ, প্রত্যেক দিন যুদ্ধটা আমাদের থাকে। আজকের যুদ্ধটা একটু ট্রান্সফার হয়ে গেছে আর কি বরমশাইয়ের দায়িত্বে। কিন্তু খুব ভয় করছে, কালকে থেকে সূর্যটা আবার পশ্চিম দিকে উঠবে না তো, তাহলে আমার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো মানুষের ক্ষতি হয়ে যাবে। আজকের অনেকগুলো বরমশাইকে কাজ করতে হয়েছে, তার সঙ্গে বাজারটাও করতে হয়েছে, কারণ আমরা এই বাড়িতে থাকি না, আজকের জন্য এসেছি, তাই বাজারও কিছু ছিল না, বাজারটাও করতে হয়েছে। বাবা এই যে বসে পড়েছো, কিরম কষ্ট হচ্ছে?
শুধু নাই মেয়েরা নাকি শিলে নাই বান্না বাড়তে পারে, আচ্ছা ছেলেরা বেটে দেখি তো।
সেটা অনুমতি, দাঁড়াও
ঠিক আছে অনু,
মামা বান্না বাচ্চা নু, কিছু বলো। মামি সবসময় করে, মামা করছে, বলো কি রান্না হচ্ছে?
হ্যাঁ
আমি রান্না করলে বলো তো 12টায় ভাত দাও, আর কটায় ভাত দেবে আমার তুমি?
12টার আগে দেবো।
শিওর?
শিওর। এখন কটা বাজে?
এখন বাজে 10টা।
10টা, একদম 11টায় ভাত দেবো।
হ্যাঁ,
এই যে আলু ভেজে নিয়েছি, তোমরাই বলো কি রান্না হচ্ছে।
এখানে এই যে পেঁয়াজ, টমেটো, চিকেন সেখানটা হয়, আদা রসুন পেস্টটা করি।
এই যে আদা রসুন পেস্ট, দেখে কেমন রান্না করি, কেমন রান্না করি শুধু খেয়েই বলবে, ঠিক আছে?
রেস্ট বলে রেস্ট বাবা, আজকের আমি টোটালি রেস্ট আছি। আসলে প্রত্যেকের কাজ তো আলাদা, আমার কাজ আলাদা, আমার বরমশাইয়ের কাজ আলাদা। তো আমি যদি ওনার কাজ করি আর উনি যদি আমার কাজ করে, তাহলে কিন্তু একটু গন্ডগোল হয়ে যায়, একটু হেল্প করতে হয়, তাই পাশে আছি। আর এখানে দেখতে পাচ্ছ হাতে করেই বরমশাই লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, কারণ ওই যে বললাম আমরা থাকি না, তো যেমনি প্লাস্টিকে করে এনেছে অমনি দিয়ে দিচ্ছে হাতে করে। আর আরও একটা কথা কিন্তু মিথ্যা বললে একদমই চলবে না, সেটা হচ্ছে আমার বরমশাই সব সময় আমাকে প্রচুর প্রচুর হেল্প করে, না হলে সম্ভব ছিল না আমার 4টে ফেসবুক পেজ, একটা ইউটিউব, ইনস্টা, এতগুলো চ্যানেল সামলানো। বরমশাইকে টাটা করে এখন আমি চলে যাচ্ছি স্নান করতে, স্নান সেরে ঠাকুর দিয়ে তারপর আসবো।
স্নান টান করে
ঠাকুর ঘর সেরে চলে এসেছি শাড়ি টাড়ি পরে, আর এই যে রান্না কমপ্লিট।
বসো বসো,
হ্যাঁ,
আমি খেতে দেবো, সেই সব কিছু করেছি যেহেতু আমি খেতে দেবো।
আর এই যে ভাত বেড়েছে, তাহলে আমি বসে পড়তে যা।
বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে বসে গেছি, আজকের বর পরিবেশন করছে আমার জায়গা, কত ভালো।
তরকারি তরকারি
আলু দাও।
আলু
তুই আগে চাইবি কেন রে?
আর এখন না, আর এখন না, আর এখন না, আর এখন না।
কোনাগুলো কেটেছে তোর।
কেমন লাগলো আজকে কাজ করে?
ভালো।
রোজ তো বউ খেতে দেয়, খেয়ে নাও। আজকে কি ভালো লেগেছে?
দারুণ দারুণ।
তাহলে রোজ রান্না করবে তুমি?
হ্যাঁ।
মাংসের তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তুমি করেছো বলে। আর একটা জিনিস স্বীকার করেই নি বাবা, বর্মশাই কিন্তু আমার থেকে অনেক বেশি সুন্দর রান্না করে, খুব টেস্টি হয়েছিল।
খাওয়ানো পর্যন্ত আমার কাজ ছিল, এবার খাওয়া হয়ে গেছে, এবার তুমি গুঁড়ো।
এবার কাজ শেষ, সকাল থেকে আমি রেস্টে আছি, এবারে শকুরটা ঘুরিয়ে এবারে বিকেল থেকে আমার কাজ আর কি। সারাদিন যদি করতে হয় আর যদি বাচ্চা সামলাতে হয়, তাও তো তোমার বাচ্চা সামলাতে হয় না, তাহলে কি হবে?
তবু হলেও তুমি, আমি সকাল থেকে পাস্তা করেছি, আবার মাংসের তরকারি করেছি, ভাত করেছি, ওগুলো বাজার করে আনতে হয়েছে, করতে হয়েছে তো।
হ্যাঁ
তাহলে
সে তো ঠিক, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
কেমন লেগেছে তরকারি?
একদিন বউকে রেস্ট দেওয়ার তরকারিটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছে।